এসছি এখানে টমেটো, ধনেপাতা, শিম, বেগুন, চা, চিনি,
পেট্রোল, কেমন সাবান,
biscuit.
Chocolate সাবান।
Hello guys, welcome back to my new blog. তো এখন বাজে সকাল নটা, আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে থেকে আমাদের শুরু হয়ে গেছে, ধান মারা শুরু হয়ে গেছে, আর এখন হয়ে গেছে সময় টিফিন করার। তো আজকে টিফিনে কি আছে দেখুন। তো এই হচ্ছে আজকে প্রতিদিনের মতন মুড়ি, চানাচুর, মূলো আর সঙ্গে আলু ভাজা। তো এই হচ্ছে আজকের আমাদের টিফিন। তো টিফিন করে আবার বেরোবো বাজার করতে আজকে সবজি আনার জন্য, ঠিক আছে। তো আমার টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমি বাজারে, তো কিছু বাজারে সবজি আনার জন্য। আর দেখা যাক কি পাওয়া যায় বাজারে। আর আপনারা এদিকে দেখতে পাচ্ছেন মাঠটা, দেখুন চারিদিকে মাঠে ধান কাটা কমপ্লিট হয়ে গেছে। চলুন আপনাদের একবার মাঠটা দেখাই, চারিদিক খালি মাঠ এখন। এদিকে দেখতে পাচ্ছেন চারিদিকে মাঠ খালি, সবাই ধান কাটা কমপ্লিট হয়ে গেছে, সব বাড়ি নিয়ে চলে গেছে ধান। অল্প কিছু ধান আছে যেগুলো মাঠে, কিছু কয়েকটা জমিতে আছে ধান। এখন কত সুন্দর এরিয়াটা লাগছে আপনার চারিদিকের প্রাকৃতিকটা দেখুন। ঠিক আছে, তো বাজার থেকে এসে আপনাদের সঙ্গে কথা হচ্ছে আবার। বাজার করা আমার কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি যাচ্ছি বাড়ি। তো চলে এসেছি আমাদের মাঠে। আর এদিকে আপনারা দেখুন চাষ দিয়ে শুরু করেছে, কিছু জমিতে চাষ দিচ্ছে বীজ ফেলার জন্য। শীতকালে যে ধানটা হয় তার জন্য এটা এখন চাষ দিচ্ছে বীজের জন্য। তো ঠিক আছে, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। তো ফাইনালি বাজার থেকে বাড়ি চলে এলাম। আর বাজার থেকে কী কী নিয়ে এলাম সেটা একবার দেখুন, কী কী বাজার করলাম, সবজি বাজার। তে আজকে হচ্ছে বাজার,
ওয়াও, সাবান,
আলু, পেঁয়াজ, ফুলকপি, বাকি সব সবজি বাজার নিয়ে এসেছি এখানে। টমেটো, ধনেপাতা, শিম, বেগুন, চা, চিনি,
পেট্রোল, কেমন সাবান,
বিস্কিট,
চকলেট সাবান মা, চকলেট সাবান,
এখানে আছে মিষ্টি, আর এখানে ফল, আর এখানে হচ্ছে আজকে কাতলা মাছ।
চকলেট সাবান।
ঠিক আছে, এই হচ্ছে আজকে সবজি বাজার। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
ফলটা।
সব দেখিয়েছি ফল টল। আর এদিকে দেখুন আপনারা ধান ঝরানোর আমাদের কাজ চলছে এখন। তো এখন কিছুক্ষণ রেস্ট দেওয়া হচ্ছে। বাবা আমি দুজনে মিলে সকালে মারছিলাম, তো এখন বাজার এলাম, বাজার থেকে এলাম এখন। তো ধান মারা হয়নি, তো আবার একটু কিছুটা ধান মারবো। এদিকে ছেলে বদমাশি করে বেড়াচ্ছে। বাবাই এদিকে আসো।
হ্যালো গাইস, এখন সকাল দশটা, এখন আমি নাচতেছি। টিঙ্কা লাগুন টিঙ্কা টিঙ্কা লাগুন টিঙ্কা লাগুন।
ব্লগ ট্লগ বানাসো।
তো কাজটা সব কমপ্লিট, স্নান কমপ্লিট। তো এখন হয়ে গেছে সময় দুপুরের খাবার সময়। তো আজকে দুপুরের মেনু তো কী আছে দেখুন, কী আছে ভাই বলো।
ডাল, আলু পোস্ত, মাছের তরকারি, ডাল।
হুম
খাওয়া দাওয়া করলাম
হ্যাঁ।
আজকে দুপুরের মেনু ভাত, বাঁধাকপি, মাছ ভাজা, ডাল, এখানে টক, বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে টক, আর ডিমের কারি।
ঠান্ডা দিন, মাঝে খিদেটা বেশি করে লাগা।
তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো ঠিক আছে, দেখতে থাকুন, খাওয়া দাওয়া করে নিই আমরা, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে।
প্যাকেটে ওখানে কি করবে?
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আজকে বেরোবো, তো উড়িষ্যা যেতে হবে, তার জন্য ব্যাগ গোছাগুছি চলছে এখন। তো ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিও লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকবেন। Bye bye.